এটা কার গাভীর দুধ?
আমারই বাবা।
কি গাভীর দুধ এটা?
এ এ কোরস কোরস হুম
ক্রস। কত লিটার দুধ নিয়ে আসছেন আপনি?
এ পাঁচ কেজি।
পাঁচ কেজি। আপনার গাভীর দুধ কি আমরা চেক করব?
করেন অসুবিধা কি?
অনুমতি দিলেন?
হ্যাঁ করেন,
ওকে, যদি ভালো হয় তাহলে অবশ্যই আমাদের পক্ষ থেকে একটা উপহার থাকবে বড় ভাই।
ঠিক আছে।
জি, এটা এটা একটু ভরে দিবেন, আপনার বালতি তো
দেও দেখা ভালো। হ্যাঁ ভরে দেবো।
রাখেন, ওখানে রাখেন, আসতেছে, এটার পরে আসতেছে। চাচি এদিকে একটু সাইড হবে, এটা একটু ভরে দিবেন। আমরা বালতিতেও চেক করতে পারবো, কোনো সমস্যা নেই। ওই একটাতে ছোট জায়গায় চেক করলেই বোঝা যাবে।
এটা চেক করা যাবে স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু রাখেন। আপনি এটা ফ্রিজে ছিল, ফ্রিজে ছিল।
হ্যাঁ হ্যাঁ ফিরে ফেলে, হ্যাঁ ফিরে ফিরে ভালো আর মাল ঠিক আছে, ফিরে ভালো।
ওকে, দেখি আপনার গাভীর দুধ অনেক ভালো আছে, তিরিশ পার্সেন্ট বেশি আছে, দেখা যায়? দেখা যাচ্ছে? আপনি আমাদের পক্ষ থেকে আমাদের একটা উপহার পাবেন আমাদের পক্ষ থেকে। এখানে তো সবার গাভীর দুধই অনেক ভালো পাচ্ছি, যতগুলো যতগুলো আমরা পাইছি, আমার তো গিফটই এতগুলো নাই। ঠিক আছে, আপনার কাছে এটা কেমন লাগতেছে? এই যে পরীক্ষা যে করলাম, কেমন লাগতেছে?
না না ভালো লাগছে, ভালো লাগছে।
ওকে, এটা আমাদের পক্ষ থেকে আপনার গাভীর দুধটা ভালো, সেই জন্য আমরা এটা আপনাকে উপহার করলাম।
হুম ঠিক আছে,
দিল।
আপনি খুশি?
হ্যাঁ খুশি বাবা।
ওকে, ঠিক আছে।
আদে আদে সারলাম।
এটা কার গাভীর দুধ?
এটা দুধ লিছে একজন, একজন দুধ লিছে বুঝছেন,
এদিকে একটু। হ্যাঁ, না, এটা মালিক ছাড়া আমরা চেক করবো না, তার অনুমতি আমার লাগবে।
মালিক নাই তো,
মালিক নাই তাহলে তো সমস্যা। এটা কি আপনি কিনে নিছেন?
কিনে লিছে। হ্যাঁ
আপনি কিনে নিছেন? আপনি চেক করতে বলতেছেন?
হ্যাঁ,
ওকে, ঠিক আছে।
আরে দেখুক ভালো না কি খারাপ দেখলে।
ওকে, আমরা বর্তমানে আছি এটা শিবগঞ্জ বাজারে। আমাদেরকে অনেকেই কমেন্ট করেছিল এই বাজারে আসার জন্য, তো আমরা চলে এসেছি। এই বাজারের দুধগুলো আমরা চেক করতেছি, পরীক্ষা করতেছি, যেটাও তিরিশ পার্সেন্ট বেশি আছে। আলহামদুলিল্লাহ, এই দুধটা অনেক ভালো আছে। আপনি যার কাছ থেকে এই গাভীর দুধটা নিচ্ছেন, দুধ ভালো আছে। ঠিক আছে, ভালো লাগছে।
চেক করো স্যার।
আমাদের এই কাজটাকে আপনার কিভাবে দেখতেছেন? খুব ভালো লাগে।
আসবেন।
নাগর ব্রিজ, ওখানেও কি হাটবার বাদে বসে?
হ্যাঁ, খান দুধ হাঁটি।
আচ্ছা আঙ্কেল, আপনি এই যে আমরা এসে বাজারে একটু দুধগুলো চেক করতেছি, কেমন লাগতেছে আপনার কাছে?
তুলে অফিসে আপনি।
ভালো
ভালো ভালো ভালো।
এটা কি কাজটা কি ভালো?
ভালো। এটা হলো নিত্য কাজ।